ত্রিপুরায় তীব্র গরম নিয়ে সতর্কবার্তা আগরতলা আবহাওয়া দপ্তরে। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলার তাপমাত্রা ইতিমধ্যে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে। এখনো সেইভাবে আগরতলা শহরে বৃষ্টির দেখা নেই, যদিও ত্রিপুরার অন্যান্য জায়গার উপর দিয়ে কালবৈশাখী ঝড় বয়ে গিয়েছে। আগরতলা আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুযায়ী সোমবার দিনের তাপমাত্রার পারদ সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াসে ছিল। তবে বাস্তবে গরম অনুভূত হবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। বৃষ্টিপাতের সম্ভাবনা এক শতাংশ।
আগামী সাত দিনে আগরতলা আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে সাঁইত্রিশ এবং চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা ছ শতাংশ থেকে বেড়ে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত হতে পারে। গরমের দাপট বেশি হলেও দৈনন্দিন কাজের জন্য সাধারণ মানুষের বাড়ির বাইরে বের হতে হচ্ছে। চার থেকে পাঁচ দিন অতিমাত্রায় তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আগরতলা আবহাওয়া দপ্তরের বৈজ্ঞানিক ডক্টর পার্থ রায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে গরমটা কেমন?
বেশি গরমটা অনেক বেশি।
মানে বাতাসটা কেমন লাগছে?
বাতাস আছে, গরমটা কেমন আছে, বাতাস কেমন আছে।
মানে বাতাসটার জন্য ভালো লাগছে।
হুম।
তাহলে অন্যদিন তো এমন গরম থাকে না।
অন্যদিন থাকে না, আর বাতাসও তো থাকে না।
কি ব্যবসা করছেন আপনি?
আমি সাত দোকান করি।
আচ্ছা, কেমন অসুবিধা হচ্ছে গরমের মধ্যে? অসুবিধা হচ্ছে না?
গরমের মধ্যে মানুষ চা খায় না,
ঠান্ডা খাই।
ঠান্ডা বিকাল ঠান্ডা।
ঠিক আছে।
না, আগামী পাঁচ দিনের জন্য আমাদের সতর্কবার্তা দেওয়া হয়েছে হট অ্যান্ড হিউমিড ওয়েদারে, অ্যান্ড এটা পঁয়ত্রিশ ডিগ্রি এবং তার বেশি থাকার সম্ভাবনা এবং যা স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি বেশি থাকতে পারে অনেক জায়গায় ত্রিপুরার বিভিন্ন জেলাতে।
আগরতলা শহরে কীরকম?
আগরতলা শহরে কালকে যেটা রেকর্ড করা হয়েছে আমাদের আবহাওয়া অফিসে, সেটা হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, যেটা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি ছিল। আর আজকে যেটা অবজার্ভ করা গেছে সেটা হচ্ছে থার্টি সেভেন, সেটা স্বাভাবিকের থেকে তিন দশমিক সাত three point seven degree Celsius বেশি ছিল।
বৃষ্টির কি কোনো সম্ভাবনা রয়েছে রাজ্যে?
বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি উনাকোটি নর্থ এবং ধলায় বৃষ্টির এক দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে সামনের তিন দিন, তিন দিন দেওয়া হয়েছে।
যারা ফিল্ডে কাজ করে তাদের জন্য কী কী মানে কোনো
তাদের জন্য আমাদের আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটা সতর্কবার্তা দেওয়া হবে যে রৌদ্রে বেশি বেরোবেন না, বেশি পরিমাণে জল পান করুন, হালকা হালকা সুতির জামা ঢেলা ঢোলা ব্যবহার করুন এবং বাইরে বেরোলে মাথায় ক্যাপ ব্যবহার করুন, টুপি ব্যবহার করুন। এবং আরেকটা যেটা বলবো, যদি কোনো প্রয়োজন থাকে তাহলে দশটা দশটার আগে কাজগুলো কমপ্লিট করে নেন। আর গর্ভবতী মহিলারা বেশিভাবে সতর্ক থাকবেন, এটাই। আর আরেকটা যেটা মেন, যে ওআরএস বা ওআরএস খান, ওআরএসই করুন, লেবু পানি বেশি করে খান এই গরম থেকে বাঁচার জন্য, গরম এবং হিউমিড ওয়েদার থেকে বাঁচার জন্য।
মানে যাদের পরিবারে ছোটো ছোটো শিশু রয়েছে, তাদের জন্য কি কি কোনো?
তাদের জন্য এটাই যে তারা বেশি রোদে বেরোবেন না, জল বেশি করে পান করুন, এটাই।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।